বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে Government of West Bengal Food and Supply ডিপার্টমেন্টের তরফ থেকে। এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করার ডেটটি এখানে দেওয়া রয়েছে তিরিশ সাত দু হাজার চব্বিশ। এখানে আপনাদের কোন কোন পদে নিয়োগ করা হবে, এর জন্য শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, এখানে আপনাদের স্যালারি কি দেওয়া হবে, এখানে কতগুলি শূন্য পদ রয়েছে, আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, সমস্ত বিষয়গুলি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রয়োজনীয় বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত কোনো না কোনো সরকারি ও বেসরকারি চাকরির আপডেট আপনারা পেয়ে যাবেন। প্রথমে যে পোস্টটি রয়েছে প্রজেক্ট ম্যানেজার, এখানে আপনাদের প্রজেক্ট ম্যানেজার পদে একটি শূন্য পদ রয়েছে। এখানে আপনাদের মোট স্যালারি দেওয়া হবে দু লাখ পঁচিশ হাজার টাকা পার মান্থ এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে। এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান কি বলা হয়েছে, এখানে আপনাদের ফার্স্ট ক্লাস বিই বা বিটেক বা এমএসসি বা এমটেক ইন IT বা কম্পিউটার সায়েন্সের উপরে করে থাকতে হবে, অথবা এখানে আপনাদের এমসিএ উইথ এমবিএ অথবা পিজিডিএম ফ্রম রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে করা থাকলে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এর সাথে আপনাদের এখানে কি বলেছে, এখানে পাঁচ বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে এখানে আপনারা অ্যাপ্লাই যোগ্য। ডাটা অ্যানালাইসিসের জন্য কি বলা হয়েছে, এখানে একটি শূন্য পদ রয়েছে, এখানে দু লাখ পঁচিশ হাজার টাকা করে এখানে স্যালারি দেওয়া হবে আপনাদের। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, এখানে ফার্স্ট ক্লাস বিটেক বা এমএসসি বা এমটেক করে থাকতে হবে IT বা কম্পিউটার সায়েন্সের উপরে, অথবা এমসিএ করা থাকলে এখানে আপনারা অ্যাপ্লাই যোগ্য। এখানে আপনাদের পাঁচ বছরের কাজের এক্সপিরিয়েন্স লাগবে। তিন নম্বর যে পদ রয়েছে ডেভেলপার, এখানে আপনাদের দুটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে পার মান্থ সত্তর হাজার করে স্যালারি দেওয়া হবে। এডুকেশন কোয়ালিফিকেশন কি বলা হয়েছে, ফার্স্ট ক্লাস বিই বিটেক বা এমএসসি বা এমটেক করে থাকতে হবে IT বা কম্পিউটার সায়েন্সের উপরে, অথবা এমসিএ করে থাকতে হবে, তাহলে এখানে আপনারা অ্যাপ্লাই যোগ্য। এর সাথে আপনাদের কাজের এক্সপিরিয়েন্স চার বছরের লাগবে। পরের পদটি যে রয়েছে IT support personnel, এখানে মোট ভ্যাকেন্সি রয়েছে দুটি, চল্লিশ হাজার টাকা করে পার মান্থ স্যালারি দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বিই বা বিটেক বা এমএসসি বা এমটেক করে থাকতে হবে IT বা কম্পিউটার সায়েন্সের উপরে, অথবা এমসিএ করে থাকলে এখানে আপনারা অ্যাপ্লাই যোগ্য। এর সাথে আপনাদের কাজের এক্সপিরিয়েন্স এক বছরের লাগবে, তাহলে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। মোড অফ অ্যাপ্লিকেশান কী রয়েছে, এখানে আপনাদের সম্পূর্ণ অনলাইন অ্যাপ্লাই করতে হবে। অনলাইন অ্যাপ্লাই করার জন্য আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা দেখতে পাচ্ছেন food dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ওই ওয়েবসাইটে গিয়ে রিক্রুটমেন্ট মেনুতে আপনারা অ্যাপ্লাই করার জন্য পেজ পেয়ে যাবেন, ওখানে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশান বক্সে, এবং অফিসিয়াল নোটিশটিও ডাউনলোড করার জন্য আপনারা লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশান বক্সে।
এখানে আপনাদের সিলেকশন প্রসেস কী বলা হয়েছে? এখানে সিলেকশন প্রসেস বলা হয়েছে, এখানে প্রথমে আপনাদের শর্ট লিস্ট করা হবে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান অনুযায়ী। এখানে শর্ট লিস্ট করার পরে যেসব প্রার্থীরা ডাক পাবেন সেসব প্রার্থীদের এখানে রিটেন টেস্ট এক্সাম নেওয়া হবে নব্বই মার্কসে এবং ইন্টারভিউ নেওয়া হবে টেন মার্কসে। এভাবে আপনাদের নিয়োগ করা হবে। এখানে যেসব ডকুমেন্টসগুলি আপনার লাগবে, বার্থ সার্টিফিকেট অথবা secondary board admit card, voter card বা পাসপোর্ট বা আধার কার্ড, এডুকেশনাল কোয়ালিফিকেশানের বিভিন্ন মার্কশিট এবং আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলি এখানে আপনাদের এই ডকুমেন্টসগুলি আপনাদের লাগবে। এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন দুই আট দু হাজার চব্বিশ থেকে। এখানে ক্লোজিং ডেট রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশানের সতেরো আট দু হাজার চব্বিশ। বন্ধুরা, আপনারা যদি অনলাইন অ্যাপ্লাই করতে চান, আপনারা যদি কমেন্ট করে জানান, তাহলে আমি অবশ্যই আপনাদের কিভাবে অ্যাপ্লাই করতে হবে আর একটি ভিডিও আপনাদের দিয়ে দেবো।